এক শ্রেণী বাইরে এসে চরমোনাই মনে সহ্যই করতে পারে না। কে চরমোনাই তোমারে খোসাখুসি করে? হ্যাঁ, চরমোনাই তোমারে করে কি? কি হয়েছে নাকি? হ্যাঁ, কি করে তোমার চরমোনাই? চরমোনাই গেলে মানুষ কি নামাজিগুলো বেনামাজি হয়? ভালো লোকগুলো সব চরমোনাই যে খারাপ হয় না ভালো হয়? এই চরমোনাই কি আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে দাওয়াত দেয়, না আবু জাহিল এবং শয়তানের পক্ষে দাওয়াত দেয়? তারপর মাঠে ময়দানে আমরা কাজ করি, ভুল যারা কাজ করে তাদেরই তো হয়। আসতে কয় কাজ নাই, বসে বসে পেট ডলে, ওরা আবার ভুলটা কোথায়? তা আমাদের ভুল তো হইতেই পারে, পারে না? তারপর আমরা কি বলছি পরিষ্কার, যে কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আমাদের কোনো ভুল হয়, দয়া মায়া করে আমাদেরকে ধরাইয়া দেন। আমরা মানুষ, ভুল হতেই পারে, কিন্তু ধরাইয়া না দিয়া গোপনে গোপনে, ওই সিলেট থেকে আসছি পরশু দিন, বলছে পরশু দিন গেছিলাম মনে হয় সিলেট, সিলেট থেকে আসছি। এক আলেম, সে তো আলহামদুলিল্লাহ চরমোনাইয়ের এই কার্যক্রমের সাথে জড়াইছে। এখন আর একজন বলতে আছে, ব্যাপারটা কি রে, এই তুই চরমোনাইয়ের সাথে জড়াইছ না? বলে কে একা চরমোনাই কি হয়েছে? আমরা চাইতেছি চরমোনাই কি ডাবাইয়ে রাখবে, কি করে রাখবে? আর একটু জোরে বলেন, কি করে ডাবাইয়ে? বলছেন তো, মানে সাইফে ধরিয়ে রাখবে, উঠতে দেবে না। আর তুমি এর সাথে জড়াইয়ে চরমোনাই কি উঠাইতে আসো, দেখাইতে ব্যাপার কি? তখন সে বলতেছে, কলে চরমোনাই যদি কোরআন বা হাদিসের বাহিরে কোনো কার্যক্রম পরিচালনা করে, তাহলে সেইটা একটু আমাকে ধরাইয়া দেন। এখন আর কোনো কথা কয় না, এখন চুপ হয়ে রয়েছে। তাহলে ব্যাপার কি, চরমোনাই বিরোধিতা করো কা? হিংসা, এ জোরে বলো কি? কিন্তু কপাল পোড়া, এই হিংসেমি করিয়া চরমোনাইয়ের কি হয়? কিছু হবে? বরঞ্চ তুমি ধ্বংস হয়ে যাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল হাসাদু ইয়াকুলুল হাসানাত। হিংসে এমন একটা রোগ, তোমার সমস্ত পাহাড় পরিমাণ যদি নেকি থাকে, হিংসের আগুনে সব জ্বালাইয়া শেষ। আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবার বলেন, তাইলে তুমি চরমোনাই সহ্য করতে পারো না কেন? চরমোনাইয়ের মাধ্যমে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় লক্ষ লক্ষ মানুষ নামাজি হয়েছে না? হ্যাঁ, চরমোনাইয়ের মাধ্যমে আল্লাহর নামটা জবানে উল্লেখ করে না? আসতে কয়। হ্যাঁ, যখন বাতিল বেঈমানের দল, বদমাইশের দল, ইসলাম বিদ্বেষী চক্রারা এবং নাস্তিকের দলে যখন ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র করে, তখন আল্লাহর রহমতে ওদের দাঁত ভাঙ্গা জবাবের জন্য চরমোনাই আমরা আল্লাহর রহমতে এই ওদের বিরুদ্ধে আওয়াজ তুইলে রাজপথে থাকি না।
হ্যাঁ ফাঁকি ডাকি, তাই যদি ফাঁকি চরমোনাই তোমার গাতু দাও কেন? হ্যাঁ, আমার বাজানদেরকে বলি শোনো, যেই বাতি আমার মাওলা জ্বালাবে ওই বাতি নিবাবার শক্তি কারো নাই, বরঞ্চ তুমি ক্ষতিগ্রস্ত হবা। আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান ইমানকে মজবুত করো, কারণ আল্লাহ রসুল বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তোমার অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট তোমার যদি ইমানটা নির্ভেজাল স্বচ্ছ হয়। এই জন্য বাজানা ইমানকে মজবুত করার জন্যে, নেক আমল করার জন্যে এই যে তরিকা শোনেন, চরমোনাইয়ের তরিকা, এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। কি তরিকা? এই চিশতিয়া সাবেরিয়া তরিকার মধ্যে আল্লাহর কুতুবরা কোরআন এবং হাদিস অনুযায়ী আপনার আমার জন্য পাঁচটা ঔষধের ব্যবস্থা করে গেছে। কয়টা ঔষধ? এর ভিতরে প্রথম নম্বর ঔষধ কি? দুই বেলা আল্লাহর জিকির। বলেন বলেন বলেন, কয় বেলা আল্লাহর জিকির? দুই বেলা আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর ফজল করমে ঈমান মজবুত হইতে থাকে। আমরা বৈশে কি জিকির করি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজার আমাদের মুরব্বী কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি উজানি, তিনি বলতেন, বাবা যখন নাকি লা বলো মাথাটাকে একটু ডান দিকে ঘুরা, তখন খেয়াল করো নাই নাই নাই, কি নাই আমার কলবের ভিতরে? আমার পীরগিরি গরম নাই। কির গরম? বলেন বলেন। আমার মুফতিগিরির গরম নাই, আমি মুহাদ্দিসগিরির গরম নাই, আমি শাইখুল হাদিসের গরম নাই, আমি মেম্বার এমপি চেয়ারম্যান এমপি মিনিস্টারের গরম নাই, আমার বড় বংশ বড় বংশের কোনো গরম নাই, আরে আমি সভাপতি সেক্রেটারি এই কোনো গরম আমার মধ্যে নাই, নাই নাই।